Hi everyone, সবাইকে study 4 Education চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব WBSSC and SLST Education সাবজেক্টের মোট কুড়িটি প্রশ্ন, যেখানে পুরো সিলেবাসের উপরই কিন্তু আলোচনা করব। এটা কোনো চ্যাপ্টার ওয়াইজ নয়, পুরো সিলেবাসের উপরই কিন্তু আলোচনা হবে। এভাবে আমরা প্রতিনিয়ত ক্লাসগুলি আলোচনা করব। এবং তোমরা যদি মক টেস্ট দিতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশানে গ্রুপের লিঙ্ক, অর্থাৎ হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, যেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারবে। মোট দু হাজারটি প্রশ্নের মক টেস্ট, তিরিশ থেকে পঁয়ত্রিশটি সেট থাকবে, প্রতিটি সেটে পঞ্চান্নটি করে প্রশ্ন থাকবে। তো তোমরা যদি মক টেস্ট দিতে চাও তাহলে ডেসক্রিপশানের লিঙ্ক থেকে যোগাযোগ করো। এবং তোমরা যদি ইউটিউবে এই ক্লাসগুলো করে থাকো তাহলে অবশ্যই বন্ধুদের সেগুলো শেয়ার করো, যাতে তারাও এই ভিডিওগুলো দেখতে পারে এবং প্রশ্নগুলো বুঝতে পারে। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবে এবং ইউটিউব থেকে যারা যারা দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, যাতে প্রতিনিয়ত তোমরা এই ক্লাসগুলো দেখতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ক্লাস WBSSLST Education সাবজেক্টের মোট সিলেবাসের উপর কুড়িটি প্রশ্ন।
তো প্রথমত WBSSC এবং এসএলএসটির Education সাবজেক্টের আমরা মোট সিলেবাসের অনুযায়ী, অর্থাৎ সব সিলেবাসের মিলিয়ে মোট কুড়িটি প্রশ্ন আলোচনা করব এবং সেগুলো বিস্তারিত আলোচনা করব, সেগুলো সঠিক অ্যান্সার দেব। এবং তো চলো বেশি কথা বাড়াবো না, তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং অবশ্যই কমেন্ট করো এবং বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো। এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও আমার যে পেজটি, study 4 Education পেজটি ফলো করে দাও এবং সাথে সাথে তোমরা বন্ধুদেরকে প্রচুর পরিমাণে শেয়ার করো এবং প্রশ্নগুলোর উত্তর অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো প্রথম প্রশ্ন দেখি। কৃষি বিজ্ঞানকে পাঠ্যক্রমের কোন দর্শনের অন্তর্ভুক্ত করে? কি হবে উত্তর? প্রয়োগবাদ, প্রকৃতিবাদ, ভাববাদ, কোনোটিই। কৃষি বিজ্ঞানকে পাঠ্যক্রমের কোন দর্শনের অন্তর্ভুক্ত করা হয়? অর্থাৎ কৃষি বিজ্ঞান এর মধ্যে কোনটার মধ্যে অন্তর্ভুক্ত? তাড়াতাড়ি উত্তর দাও। উত্তর তোমরা কিভাবে দেবে? একের দাগের এ কি, একের দাগের বি, একের দাগের সি, এভাবে কিন্তু উত্তর দেবে, যেটা হবে সেটা উত্তর দেবে। ওকে, তো দেখি প্রথম উত্তর কি হবে। প্রথম উত্তর হবে প্রয়োগবাদ। কেন হবে প্রয়োগবাদ? না, বাস্তব জীবনে প্রয়োজন অনুযায়ী শিক্ষা প্রদানই প্রয়োগবাদের মূল দর্শন। অর্থাৎ বাস্তব জীবনের মূল যেটা প্রয়োগ, বাস্তব জীবনে যেটা প্রয়োগ হয় সেটাই প্রয়োগবাদ। তার জন্য কৃষি বিজ্ঞান কি বাস্তব জীবনে প্রয়োগ করা হয়, তাই এটা বাস্তব জীবনে, অর্থাৎ কৃষি বিজ্ঞান, কারিগরি, স্বাস্থ্যবিজ্ঞান ইত্যাদি বাস্তব জীবনে প্রয়োগযোগ্য বিষয়গুলিকেই এই দর্শনের অন্তর্ভুক্ত করা হয়েছে। আর প্রকৃতিবাদে কি? প্রাকৃতিক পরিবেশে শিশুকে স্বাধীনভাবে বিকাশ করার কথা বলা হয়, অর্থাৎ বাস্তব পেশাগত বিষয়ে এতে কিন্তু অধিকার পায়নি, অর্থাৎ বাস্তব পেশাগত বিষয়ে কিন্তু এখানে কোনো কিছু বলা হয়নি। দ্বিতীয়ত কি ভাববাদ। ভাববাদ তো আমরা জানি যে ভাবনা কেন্দ্রিক, আদর্শবাদী, অর্থাৎ বাস্তব প্রয়োগে শিক্ষাকে গুরুত্ব দেয়নি এবং অর্থাৎ আধ্যাত্মিক জগতের কথা এখানে বলা হয়েছে ভাববাদে, তো এখানে কিন্তু কৃষি বিজ্ঞান আসবে না। ডিতে কি রয়েছে? কোনোটিই নয়, এটি ভুল, কারণ প্রয়োগবাদ উত্তর হবে, অর্থাৎ এক নম্বরের উত্তরটি হবে। এই গেল প্রথম প্রশ্নের উত্তর আলোচনা। এবার চলো আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তর আলোচনা করি। দ্বিতীয় কি? প্রত্যক্ষ শিক্ষাদানের পদ্ধতিকে শিক্ষাক্ষেত্রে অবান্তর কোন দর্শনে বলা হয়েছে? অর্থাৎ অবান্তর অর্থাৎ প্রত্যক্ষ, প্রত্যক্ষ শিক্ষাদানের পদ্ধতিকে অবান্তর বলা হয়েছে কোন দর্শনে? প্রকৃতিবাদ, প্রয়োগবাদ, জড়বাদ, ন্যায় দর্শন। কোনটা হবে তাড়াতাড়ি উত্তর দাও। তো কি হবে? প্রথম উত্তর জড়বাদ। আমরা প্রতিটা পয়েন্ট আলোচনা করব বলেছিলাম। অর্থাৎ প্রকৃতিবাদ কি? প্রকৃতির সাথে শিক্ষার্থীর আত্মিক সম্পর্কের উপর জোর দেয়। কিছুটা কি প্রত্যক্ষ শিক্ষাদান পক্ষে, অর্থাৎ এখানে প্রত্যক্ষ হচ্ছে তাই প্রত্যক্ষ শিক্ষাদান হচ্ছে, তাই এটা হবে না। প্রয়োগবাদ, প্রয়োগবাদে কি বলা হয়েছে? বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষাকে গুরুত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে কি, এখানেও প্রত্যক্ষ শিক্ষার কথা বলা হয়েছে। কিন্তু জড়বাদে কি? জড়বাদে তা বলা হয়নি। চেতনাহীন পদার্থের অস্তিত্বকে বিশ্বাস করে, অর্থাৎ মানসিক বিকাশ বা শিক্ষা এখানে গুরুত্বহীন, তাই প্রত্যক্ষ শিক্ষাও গুরুত্ব পায় না, অর্থাৎ জড়বাদ হবে। ন্যায় দর্শনে তো দার্শনিক শাখা এটা একটা, তো এখানে তো হবেই না, তাহলে তার জন্য কি হবে? অপশান সি, অর্থাৎ দুইয়ের অপশান সি। এবার আসি তিন নম্বর। তিনে কি রয়েছে? Give your people on variable none, কার অভিমত? এটা কার অভিমত হবে সেটা তোমাদের বলতে হবে। পেস্তালোৎসি, রুশো, ফ্রয়েবেল, মন্তেশ্বরী। ঝটাপট উত্তর দাও। তো কি হবে? রুশো। কেন হবে? পেস্তালোৎসি কেন হবে না? অনুভূতির উপর জোর দেয়, কিন্তু উপরের উক্তিটি তিনি বলেননি। এই উক্তির মাধ্যমে শিশুদের প্রকৃতিক উপায়ে শেখার কথা বলা হয়েছে, তার জন্য এটা রুশো হবে। ফ্রয়েবেল হবে না। ফ্রয়েবেল কেন হবে না? না তিনি খেলার মাধ্যমে শিক্ষার কথা বিশ্বাস করতেন, অর্থাৎ খেলার মাধ্যমে শিক্ষার কথা বলেছিলেন। আর মন্তেশ্বরী শিশুকেন্দ্রিক পদ্ধতির প্রবক্তা হলেও তিনি এই উক্তিটি কিন্তু দেননি।
তো চলো চার নম্বরে দেখি, তাড়াতাড়ি উত্তর কমেন্ট করো। প্যাভলভ প্রাচীন অনুবর্তনকে কি নাম দিয়েছে? এটা আশা করি সবাই পারবে, তাড়াতাড়ি কমেন্ট করো। তো চলো এর উত্তরটা দেখে নিই। সি, অর্থাৎ এস টাইপ। প্যাভলভের প্রাচীন অনুবর্তন আমরা সবাই জানি এস টাইপ, কারণ টি টাইপ হবে না, পি টাইপ ও হবে না, আর আর টাইপ তো হবে না, আর টাইপ স্কিনারের অপারেন্ট অনুবর্তন। তো চলো পাঁচ নম্বর প্রশ্নটা দেখি। অপারেন্ট অনুবর্তনকে স্কিনার কি টাইপ অনুবর্তন বলেছে? একটু আগেই বলেছি স্কিনারের অপারেন্ট অনুবর্তন কি টাইপ বলা হয়েছে, তাড়াতাড়ি উত্তর দাও। পাঁচের কি হবে? আর টাইপ। একটু আগেই বলেছি আর টাইপ অর্থাৎ রেসপন্স ভিত্তিক অনুবর্তন স্কিনার দ্বারা প্রবর্তিত, রেসপন্স ভিত্তিক অনুবর্তন। আর পেভলভের স্টিমুলাস এস, স্টিমুলাস থেকে এস আর রেসপন্স থেকে আর। তো চলো ছ নম্বর প্রশ্নের দেখি, স্কিনার কত টাইপের অনুবর্তনের কথা বলেন? এক ধরনের অনুবর্তন, তিন ধরনের অনুবর্তন, দু ধরনের অনুবর্তন, চার ধরনের অনুবর্তন। কি হবে বলো তাড়াতাড়ি, এটা খুব কনফিউজ উত্তর, তাড়াতাড়ি বলো, খুব ভালো প্রশ্ন। এটা কি হবে? দুই ধরনের, সবাই জানি দুই ধরনের। কেন? এস টাইপ আর আর টাইপ, অর্থাৎ ক্লাসিক্যাল এবং অপারেন্ট, ক্লাসিক্যাল এবং অপারেন্ট। তো চলো সাত নম্বর প্রশ্ন দেখি। The simplicity the just the most universal of all forms of association, কার অভিমত বলো? মেইভার পেজ, মেইভার ও পেজ, ক্রো অ্যান্ড ক্রো, বটমার এবং টনিস। কার হবে? তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি। কি হবে? টনি। কারণ এরা কিন্তু কেউই দেয়নি। বটমারও তো কোনো নামই নেই, ইনি এখানে কোনো কিছু সমাজ বিজ্ঞানের মধ্যে এনার নাম সেরকমভাবে কোনো উল্লেখ নেই। ক্রো ক্রো সমাজবিজ্ঞানী হলেও ইনি কিন্তু এই উক্তিটি দেয়নি। ম্যাইভার ও পেজও কিন্তু এই উক্তিটি দেয়নি। এই উক্তিটি কে দিয়েছে? টনিস দিয়েছে। যদি তোমরা এর বিস্তারিত জানো তাহলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো আমরা আট নম্বর প্রশ্নটি দেখি। প্রাথমিক গোষ্ঠী সদস্যদের সম্পর্ক সম্পূর্ণ কী রকমের হয়? ব্যক্তিগত, দলগত, পেশাগত, কর্মগত। আটের দাগে ঝটাপট উত্তর দাও।
প্রাথমিক গোষ্ঠী ব্যক্তিগত। প্রাথমিক গোষ্ঠী মানে আমরা তো জানি যে আন্তরিক হবে, ঘনিষ্ঠ হবে, আবেগপূর্ণ হবে, অর্থাৎ প্রাথমিক গোষ্ঠীর মধ্যে পড়বে, যেটা হলো পরিবার। দলগত নয়, এটা গৌণ গোষ্ঠীতে পড়বে। পেশাগত নয়, এটা কাজকর্ম ভিত্তিক গোষ্ঠীর মধ্যে পড়বে, অর্থাৎ কাজভিত্তিক পড়বে। আর কর্মগত অর্থাৎ উদ্দেশ্য ভিত্তিক এবং পেশাগত কর্মগত প্রায় একই রকমের, যেটা উদ্দেশ্য ভিত্তিক এবং প্রাথমিক গোষ্ঠীর বৈশিষ্ট্য নয়, এগুলো কোনোটাই প্রাথমিক গোষ্ঠীর বৈশিষ্ট্য নয়, অর্থাৎ এখানে প্রাথমিক গোষ্ঠীর কথা বলা হয়েছে, তো ব্যক্তিগতই হবে। দ্বিতীয়ত আসি ন নম্বর প্রশ্ন, কোন গোষ্ঠীর সদস্যদের সম্পর্ক সঠিক বিশেষভাবে ব্যক্ত? তাড়াতাড়ি উত্তর দাও। গৌণ গোষ্ঠী, প্রাথমিক গোষ্ঠী, বহির্গোষ্ঠী, দ্বিধাবদ্ধ গোষ্ঠী। বেশি সময় নেই, তাড়াতাড়ি উত্তর দাও। নয় দাগের কি হবে? তো চলো অ্যান্সারটি আলোচনা করি। এটা হবে কি গৌণ গোষ্ঠী। অনেকে সঠিক উত্তর দিচ্ছ। গৌণ গোষ্ঠীর সদস্যদের সম্পর্ক সঠিক ও বিশেষভাবে ব্যক্ত। কেন? নির্দিষ্ট নিয়ম মেনে গঠিত হয়, যেমন অফিসিয়াল অফিস, এগুলো সব নির্দিষ্ট একটা নির্দিষ্ট নিয়ম মেনে তো হয়, তাই এগুলো কি গৌণ গোষ্ঠীর সদস্যদের সম্পর্ক সঠিক ও বিশেষভাবে ব্যক্ত হয়। প্রাথমিক গোষ্ঠী কি আবেগ ভিত্তিক, ব্যক্ত নয়, এটা আবেগ ভিত্তিক হয় প্রাথমিক গোষ্ঠী। বহির্গোষ্ঠী কি যেখানে ব্যক্তি নিজেকে অন্তর্ভুক্ত মনে করে না, অর্থাৎ বহির্গোষ্ঠীতে নিজে যে আছে সেটা তারা মনে করে না। বিধিবদ্ধ গোষ্ঠী কি এখানে আইন আইনগত গোষ্ঠী, অর্থাৎ এখানে বিধিবদ্ধ আইনগত, তাই কিন্তু প্রশ্ন অনুযায়ী এটি কিন্তু হবে না। প্রশ্ন যে প্রশ্ন ভিত্তিতে এখানে হবে কিন্তু গৌণ গোষ্ঠী। তো তারপরে আসি ক্রয় বিক্রয় নীতিবাদের পাঠ্যসূচি কাদের অন্তর্ভুক্ত? ক্রয় বিক্রয়, এখানে দেখো ক্রয় বিক্রয় এই দুটো কথা বলা হয়েছে। প্রথমত কি বৈশ্যদের, ব্রাহ্মণদের, ক্ষত্রিয়দের এবং শূদ্রদের। এখানে কি হবে? দশের দাগের উত্তরটি কি হবে তোমরা অবশ্যই কমেন্ট করো তাড়াতাড়ি। এখানে হবে কি বৈশ্যদের। বৈশ্যদের কেন হবে না, বৈশ্যরা সাধারণত বাণিজ্য, কৃষি, পশুপালন এইসবের উপর কিন্তু তাদের পাঠ্যক্রম নির্ভর করত এবং অর্থনীতি, ক্রয় বিক্রয় সম্পর্কে নীতিবাদের শেখানো হতো তাদেরকে, তাদের যে শিক্ষা দেওয়া হতো সেখানে কিন্তু বৈশ্যদেরই দেওয়া হতো, তাই এখানে উত্তর হবে বৈশ্যদের। ব্রাহ্মণদের হবে না, কারণ তাদেরকে বেদ পাঠ, ধর্মীয় আচার আচরণ, পুরোহিত, পূজা পার্বণ এইসবের উপর শিক্ষা দেওয়া হতো, তার তো ব্রাহ্মণ ক্ষেত্র হবে না। ক্ষত্রিয়দের কি, ক্ষত্রিয়দের রাজনীতি, যুদ্ধবিদ্যা প্রভৃতির উপর গুরুত্ব দেওয়া হতো, তাই ক্ষত্রিয়দের হবে না। শূদ্রদের তো কোনো সুযোগই ছিল না, তাদের মূল কাজ ছিল সেবা করা, অর্থাৎ উঁচু শ্রেণীর মানুষদের সেবা করাই শূদ্রদের প্রধান কাজ ছিল, তাই এখানে উত্তর হবে কি বৈশ্যদের। ক্রয় বিক্রয় নীতিতে পাঠ্যক্রম পাঠ্যসূচি তাদের অন্তর্ভুক্ত ছিল। এবার সে এগারো নম্বর, ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থার শিক্ষণ পদ্ধতি।
লেখার উপর বেশি গুরুত্ব দেওয়া হতো, না গণিতের উপর বেশি গুরুত্ব দেওয়া হতো, আবৃত্তি ও উচ্চারণের উপর বেশি গুরুত্ব দেওয়া হতো, নাকি পঠনের উপর বেশি গুরুত্ব দেওয়া হতো? কী হবে উত্তর তাড়াতাড়ি কমেন্ট করো। এটা আমরা সবাই আপাতত জানি, সঠিক উত্তর আশা করি সবার কাছে পাবো। তো এখানে কি হবে? আবৃত্তি ও উচ্চারণের উপর, কারণ তখন শিক্ষা ব্যবস্থা কি ছিল? মৌখিক ছিল, মুখে মুখে শিক্ষা দেওয়া হতো। এখানে কি বেদের মন্ত্র সঠিকভাবে উচ্চারণ করানো হতো এবং কি সেগুলো তারা শুনে শুনে উচ্চারণ করে আবৃত্তির মাধ্যমে মনে রাখতো। তাই এটা কি হবে? আবৃত্তি হবে। লেখার উপর হবেই না, গণিতের উপর হবে না এবং পঠনের উপর হবে না, কারণ পড়তো না তারা। এবার আসি বারো নম্বর, ব্রাহ্মণ শিক্ষায় জ্ঞান লাভের কটি ধাপ? দুটি, তিনটি, চারটি না পাঁচটা? এখানে হবে তিনটি। আমাদের বই অনুযায়ী আমরা কিন্তু তিনটে বলবো, কারণ অনেক জায়গাতে আমরা যদি নেটে সার্চ করি বা অন্যান্য জায়গায় দেখি সেখানে কিন্তু চারটে থাকে অনেক সময়। কারণ তিনটে আমরা সাধারণত জানি, শ্রবণ, মনন, নিদিধ্যাসন, এই তিনটে। আবার ক্লাসিকভাবে অনেক জায়গায় কিন্তু চারটি ধাপের ও গ্রহণযোগ্য, অনেক জায়গায় চারটি ধাপও বলা হয়েছে, যেমন কি শ্রবণ, মনন, নিদিধ্যাসন ও জ্ঞান উপলব্ধি। এভাবে একটা স্তর বর্তমানে প্রথমে বাড়ানো হয়েছে। আগে কি এগুলো তো কোনো ভাগ ছিল না, শিক্ষা ব্যবস্থা অনুযায়ী পরবর্তীকালে এগুলো ভাগ করা হয়, তার উপরে ভিত্তি করে প্রথমে শ্রবণ ছিল, মনন ছিল এবং নিদিধ্যাসন ছিল, এবং পরবর্তীকালে এটা আরও একটা এক যোগ করা হয়েছে জ্ঞান উপলব্ধি। আমাদের বই অনুযায়ী আমরা এই উত্তরটা তিনটি দেব, কারণ শ্রবণ, মনন, নিদিধ্যাসন আমরা জানি। পরবর্তীকালে এটা যদিও অ্যাড এখনো পর্যন্ত করা হয়নি, কিন্তু অনেক বিশ্লেষণে অনেক জায়গাতে এই উত্তরটা রয়েছে। যদি আমরা আমাদের উত্তর এটা অনুযায়ী দেব, ঠিক আছে। তো চলো তেরো নম্বর প্রশ্নটি দেখি। বিভিন্ন শ্রেণীর মধ্যে মাধ্যমিক শিক্ষার বিদ্যালয় গঠন করা হয়, তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক স্থাপনের কথা কোন কমিশনে বলা হয়েছে? অর্থাৎ বিভিন্ন শ্রেণীর মধ্যে মাধ্যমিক শিক্ষার বিদ্যালয় গঠন করা হয়, তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক স্থাপন করার কথা কোন কমিশনে বলা হয়েছে? Kothari commission, Mudaliar commission, Radhakrishnan commission, কোনোটিই নয়। কীভাবে উত্তর হবে? সেটা উত্তর দাও, কি হবে? এখানে হবে কোঠারি কমিশন, কারণ এটি শিক্ষা ব্যবস্থার সাম্যতা ও জাতীয় অখণ্ডতার উপর গুরুত্ব দেয়। মুদালিয়ার কমিশন হবে না কেন? মুদালিয়ার কমিশন মাধ্যমিক শিক্ষা কমিশন, অর্থাৎ মাধ্যমিক স্তর নিয়েই কাজ করেছিল। রাধাকৃষ্ণ কমিশন এটি উচ্চশিক্ষা নিয়ে গঠিত কমিশন ছিল এবং এটি কোনোটিই নয়, হবে না, কারণ এ সঠিক উত্তর, অর্থাৎ কোঠারি কমিশন হবে এখানে। এবার আসি চোদ্দ নম্বর, মুদালিয়ার কমিশন মাধ্যমিক শিক্ষা স্তরকে প্রাথমিক শিক্ষার সাথে যুক্ত করতে চেয়েছিলেন, না স্বয়ংসম্পূর্ণ স্তর হিসেবে গড়ে তুলতে চেয়েছেন, উচ্চশিক্ষার প্রাথমিক স্তর হিসেবে গড়ে তুলতে চেয়েছেন, নাকি কোনোটিই নয়? কীভাবে উত্তর? ঝটাপট উত্তর দাও।
চোদ্দোর কত কত নম্বর উত্তর হবে? এ বি সি ডি কোনটা কোনটা উত্তর হবে তাড়াতাড়ি বলো। এখানে উত্তর হবে বি, অর্থাৎ মুদালিয়ার কমিশন মাধ্যমিক শিক্ষা স্তরকে স্বয়ং সম্পূর্ণ স্তর হিসেবে দেখতে চেয়েছিলেন আর কর্মমুখী ও পূর্ণাঙ্গ শিক্ষার পরামর্শ দিয়েছিলেন মাধ্যমিক শিক্ষা কমিশন, অর্থাৎ মাধ্যমিক শিক্ষা মুদালিয়ার কমিশন। মুদালিয়ার কমিশন মাধ্যমিক শিক্ষা স্তরকে কি বলেছিলেন? কর্মমুখী এবং পূর্ণাঙ্গ শিক্ষার পরামর্শ দিয়েছিলেন, অর্থাৎ স্বয়ং সম্পূর্ণ শিক্ষার কথা বলেছিলেন। এবার আসি পনেরো নম্বর, মুদালিয়ার কমিশনের মত অনুযায়ী কত বছরে প্রাথমিক শিক্ষার পর মাধ্যমিক শিক্ষা শুরু হয়? তিন থেকে চার বছর, চার থেকে পাঁচ বছর, সাত থেকে আট বছর, নাকি এক থেকে দু বছর? কি উত্তর হবে? তাড়াতাড়ি উত্তর দাও। এখানে হবে সাত থেকে আট বছর। এটি ছয় বা সাত বছরের প্রাথমিক শিক্ষার পর মাধ্যমিক শুরু করার প্রস্তাব দেয়, অর্থাৎ ছয় বা সাত বছরের প্রাথমিক শিক্ষা শেষ করার পর এখানে অর্থাৎ শিক্ষা শুরু করার কথা বলা হয়েছে। তারপরে আসি রুশোর মতে এমিলি গ্রন্থে ক ধরনের প্রকৃতির থেকে প্রাপ্ত শিক্ষার কথা বলা হয়েছে, অর্থাৎ ক ধরনের প্রকৃতি থেকে প্রাপ্ত শিক্ষার কথা বলা হয়েছে? প্রথমত দুই ধরনের, তিন ধরনের, চার ধরনের, ছ ধরনের। কোনটা হবে তাড়াতাড়ি উত্তর দাও। চলো উত্তরটি দেখে নিই। তিন ধরনের। সঠিক কি? প্রকৃতি, মানুষ ও বস্তি, এই তিন ধরনের প্রকৃতির কাছ থেকে শিক্ষার কথা বলা হয়েছে। তারপরে আসি সোশ্যাল কন্ট্রাক্ট বা প্রকৃতির সমস্ত গঠনের উপর কে জোর দেয়? এটা সহজ প্রশ্ন, তাড়াতাড়ি উত্তর দাও। পেস্তালৎসি, ফ্রয়েবেল, রুশো, মন্তেশ্বরী। কি হবে? এখানে হবে রুশো। প্রকৃতি বলে দিয়েছে, সবাই জানে। তিনি সমাজ রাষ্ট্রের মধ্যে সম্পর্কের প্রকৃতির ভিত্তি ব্যাখ্যা করেন, অর্থাৎ প্রকৃতির উপর গুরুত্ব দেয়। ফ্রয়েবেল কি করেছিল? প্লে ওয়ে ও কিন্ডারগার্টেন তত্ত্ব প্রবর্তক ছিল। তিনি শিক্ষার কথা বলেন, কিন্তু সামাজিক চুক্তি নয়। আঠারো নম্বর, পরামর্শদানের কৌশল হিসেবে প্রশ্নগুচ্ছ অপেক্ষায় সাক্ষাৎকার। কম উপযোগী, বেশি উপযোগী, দুটিই সমান উপযোগী, কোনোটি উপযোগী নয়। তাড়াতাড়ি উত্তর দাও, কি হবে?
বেশি উপযোগী। তাহলে পরামর্শদানের কৌশল হিসেবে প্রশ্নগুচ্ছ অপেক্ষায় সাক্ষাৎকার বেশি উপযোগী। সঠিক কারণ না, কারণ সরাসরি সংলাপের মাধ্যমে সমস্যা গভীরভাবে বোঝা যায়। এরপরে আসি আঠারো নম্বর, সরি উনিশ নম্বর, বুদ্ধি অভিক্ষা একটি, আদর্শায়িত অভিক্ষা, অ আদর্শায়িত অভিক্ষা, সমাজ নীতিমূলক অভিক্ষা এবং পর্যবেক্ষণ। কী হবে? বুদ্ধির অভিক্ষা, আদর্শ অভিক্ষা, অ আদর্শ অভিক্ষা, সমাজ নীতিমূলক অভিক্ষা নাকি পর্যবেক্ষণ অভিক্ষা? তাড়াতাড়ি উত্তর দাও। কী হবে? আদর্শায়িত অভিক্ষা। স্ট্যান্ডার্ড পদ্ধতিতে হয়, অর্থাৎ তুলনামূলক স্কোরিং থাকে। এবার আসি কুড়ি নম্বর, অর্থাৎ শেষ প্রশ্ন, বস্তু আসক্তি বৈকল্য। মাথায় রাখবে, বস্তু আসক্তি বৈকল্য কোনটাতে, অর্থাৎ ডিএসএম ফোর এর কোন এক্সি এর অন্তর ওয়ান, টু, থ্রি এবং ফোর। কি হবে তাড়াতাড়ি উত্তর দাও। লাস্ট প্রশ্ন, এক্সিয়া ওয়ান, কারণ এখানে অর্থাৎ প্রাথমিক মানসিক রোগসমূহ পড়ে এর মধ্যে। এই যে ডিএসএম ফোর কি বলতো, এটা সম্পর্কে একটু আমরা জান যদি জানতে চাই, এটার এখানে ফুল ফর্ম দেওয়া আছে diagnostic and statistical manual of mental disorder, যেটা ফোর্থ এডিশনে বলা হয়েছে, ফোর্থ এডিশন। এর মানসিক রোগসমূহ মূল্যায়নের জন্য পাঁচটি এক্সিয়া ব্যবহার করা হয়, এক্সিস ব্যবহার করা হয়। এই এক্সিসগুলো এর একটি নির্দিষ্ট মানসিক স্বাস্থ্য এবং সংক্রান্ত ক্ষেত্রেও রয়েছে। যেমন কি এই পাঁচটি কি কি, ওয়ান টু থ্রি ফোর, এখানে চারটি দেওয়া হয়েছে। এখানে চারটি কি কি রয়েছে, এই চারটির মূলত এক নম্বরে এখানে চারটি অপশান দিয়েছে, তার জন্য চারটি দেওয়া হয়েছে, যদিও এখানে পাঁচ পর্যন্ত আছে, এখানে পাঁচটা পয়েন্ট নেই বলে পাঁচ নম্বরটা দেওয়া নেই, চারটি দেওয়া রয়েছে। এই চারটি কি কি রয়েছে আমরা দেখে নিই। এক্সিয়া ওয়ান তো এর মধ্যে অন্তর্ভুক্ত, অর্থাৎ মানসিক রোগ সমূহ এখানে যেমন কি বিষণ্ণতা, উদ্বেগজনিত রোগ, সিজোফ্রেনিয়া এবং বস্তু আসক্তি বা মাদক মাদক আসক্তি এর মধ্যে পড়ে। এবং দু নম্বরে কি ব্যক্তিজনিত ব্যাধি এবং মানসিক বিকাশজনিত প্রতিবন্ধকতা এর মধ্যে অন্তর্গত। এবং থ্রির মধ্যে কি পড়ে না শারীরিক বা চিকিৎসাগত অবস্থা সমূহ যা মানসিক রোগের প্রভাব ফেলে। এবং ফোরে আছে কি সামাজিক ও পরিবেশগত সমস্যা, যেমন চাকরি হারানো, বিবাহ বিচ্ছেদ, এইসব এর মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে কি হলো, মোট পাঁচটা থাকে, এখানে চারটি ডিসকাস করা হয়েছে, যেহেতু প্রশ্নে আমাদের চারটি দেওয়া রয়েছে তাই চারটি ডিসকাস করা রয়েছে এবং পাঁচ নম্বর একটা রয়েছে।
তো এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই পেজটি লাইক করে দিবে। আর আমাদের অলরেডি মক টেস্ট চলছে, যদি মক টেস্টে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও। সাথে সাথে আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, জয়েন করে সেখানে জানাও যে তোমরা মক টেস্ট দিতে চাও, জানালে আমরা তোমাদের গাইড করে দেবো কীভাবে মক টেস্ট দিতে হবে। তো চলো আজকের ক্লাসটি এই পর্যন্ত। অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।